এটা বিকেলের ছবি। ডিভিসি আস্তে আস্তে জল বাড়াচ্ছে, কোনোবার কমাচ্ছে, এইভাবেই নদীতে চলছে। দেখুন নদীতে সেই মাছ ধরা ব্যাপার, জল বাড়ার সাথে সাথে কিছু ঘুষো মাছ পড়ে বা চিংড়ি মাছও পড়ে। বিকেলে জালগুলি রেখে দিয়ে দিয়ে যাওয়া হয়, আর এটিকে সারা রাত থেকে সকালের দিকে তোলা হয়। দেখুন বিকেলের দিকে জালগুলো রেখে দেওয়া হলো, জল কিছুটা বাড়া বাড়ছে হালকা করে, যেহেতু চৌত্রিশ হাজার কিউসের জল ছেড়েছে, বা এই চৌত্রিশ হাজার কিউটের জলটা ছেড়ে দেওয়ার পরেও কিছুটা বাড়িয়েছে, একচল্লিশ করেছে আজকের আপডেট। এ দেখুন সকালে জালটা তুল তুলতে গিয়ে জলটা কিছুটা মরেছে, চৌত্রিশ চলছিল, একচল্লিশ দেওয়ার জন্য জলটা কিছুটা কমেছে, হয়তো আবার কিছুটা বাড়বে। সকালে জালটা তুললাম, সকালে জালটা তোলার পর একটি মাত্র চিংড়ি মাছ পড়েছে আর অল্প কিছু ঘুষা মাছ পড়েছে, সেটা বাড়িতে নিজে আপনাদেরকে দেখালাম। দেখুন একটি মাত্র চিংড়ি মাছ আর অল্প কিছু ঘুষা মাছ আজ পড়েছে। নেক্সট ভিডিওতে।